শালা কত বড় বেঈমান, যে টাকায় যে টাকায় হক ছিল যে টাকায় আমার হক ছিল তা একা মেরে দিয়েছে, আমাকে দেয়নি। অবশ্য বুড়োর পরিবারের থেকে তোরা দূরে ছিলি, সেটাই ছিল আমার জন্য প্লাস পয়েন্ট। নাহলে এত তাড়াতাড়ি তোর বাবার তোর বাবার কাছে আগের বন্ধু হতে পারতাম না। এদিকে আস্তে আস্তে আমার কাজ আমি শুরু করে দিয়েছি। তোর বাবার মনে তোর মাকে নিয়ে সন্দেহ ঢুকিয়ে দিলাম, কিন্তু তাতেও কাজ হলো না, উল্টো তাদের ভালোবাসা বেড়ে যায়। তা দেখে আমার রাগ উঠে গেল। আমি সিদ্ধান্ত নিলাম এবার এমন কিছু করতে হবে যাতে সব কিছু আমার হাতের মুঠোর হাতের মুঠোর মধ্যে চলে যায় এবং তোর বাবার বেইমানির শাস্তি দিতেও পারি। অবশ্য আমাকে বেশি দিন তার জন্য অপেক্ষা করতে হয়নি। তার মধ্যে এর মধ্যে একদিন তোর বাবা ব্যবসার কাজে সিঙ্গাপুর যাচ্ছে, সে খবর জানাই। তখন তোর প্রায় এগারো বছর হবে। তুই তখন বাবার আদরের রাজকন্যা, তো বাবার সাথে যাওয়ার জন্য জেদ করছিস, আর তোর বাবাও তোর কান্না দেখে তোকে নিজের সাথে নিয়ে যেতে রাজি হয়ে গেছে। আমার তখন মনে হলো এর থেকে ভালো সুযোগ আর আসবে না। তোদের যাওয়ার কথা শুনে আমি ভাবলাম তোকে আর তোর বাবাকে মেরে দিলে কেমন হয়। সব ভেবে দেখি তোরা মরে গেলে বুড়োর রাজ্যসহ বিধবা রাজকন্যা আমার হয়ে যাবে। তাই তো সেদিন প্ল্যান করে তোদের গাড়ির ব্রেক ফেল করিয়ে দিলাম। চট্টগ্রামে চট্টগ্রাম হাইওয়ে গিয়ে তোদের গাড়ির ভয়াবহ অ্যাক্সিডেন্ট হলো। ব্যাস, তোর বাবা সোজা ওপরে, কিন্তু তোর তো কই মাছের জান, এত সহজে মরবি কেন? এদিকে তোদের অ্যাক্সিডেন্টের খবর শুনে তোর মায়ের মাথায় চাপ পড়ে, এতে বেচারি ব্রেন স্ট্রোক হয়ে যায়। অ্যাক্সিডেন্টের দুই দিন পর তোর জ্ঞান ফিরেছে, তবে তুই তখন কাউকে চিনতে পারছিলি না, এমনকি তোর বাবা ও মা। এরপর সবচেয়ে বেশি পছন্দের মানুষ ছিল যারা, মানে তোর নানা মামা ও তার একমাত্র ছেলে, তাদেরও চিনতে পারিসনি। ডক্টর আমাদের জানিয়েছে তোর মাথায় গুরুতর আঘাত লেগে স্মৃতি হারিয়ে গেছে।
এখন তোকে সব কিছু শুরু থেকে চেনাতে হবে। তোর বাবার মৃত্যু, তোর মা পাগল, এদিকে তোর এমন অবস্থা দেখে বুড়ো এই বয়সে এতটা চাপ নিতে না পেরে শয্যাশায়ী হয়ে যায়। তাই তো তোদের বিপদের সময়ে আমি তোর মায়ের পাশে এসে দাঁড়াই, তোর নানাকে সাহস দেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু তাতে কি সব ঠিক হয়? দিন দিন তোর মায়ের পাগলামি বাড়তে থাকে। তাকে সর্বক্ষণ খেয়াল রাখ খেয়াল রাখতে থাকলাম। সুযোগ বুঝে একদিন সাহস করে আমি তোর নানার কাছে তোর মায়ের দায়িত্ব নিতে ইচ্ছে প্রকাশ করি। বুড়ো তার পাগল বিধবা মেয়ের একটা গতি গতি করে মরতে চাচ্ছিল, তাই আমার প্রস্তাব লুফে নাই। তোর বাবার মৃত্যুর তিন মাস পর আমার সাথে তোর মায়ের বিয়ে হয়। সে সময়ে তোর মা চার মাসের গর্ভবতী ছিল। আমাদের বিয়ের কিছুদিন পর বুড়ো মারা যায়। তোর মায়ের পাগলামি বাড়তে থাকে। তোর মামা নাম করা বড় বড় ডাক্তার দেখায়। এদিকে আমি তোর মায়ের ভাগের সম্পত্তি আমাদের দখলে নিয়ে এলেও তোর বাবারটা তোর বাবার টাকা সম্পত্তি কিছু আমার নামে করতে পারছিলাম না, কারণ সব কিছু তোর নামে ছিল, যা আদায় করতে হলে আমাকে অপেক্ষা করতে হবে তোর বড় হওয়া পর্যন্ত। আমার ভয় ছিল তার আগেই তোর মামা আবার আমার সম্পর্কে জেনে না যায়। তাই তো তোর মামাকে তোর মায়ের চিকিৎসার কথা বলে চলে আসি ঢাকায়। অবশ্য ঢাকা আসার পর শুনতে পাই আমরা যেদিন ঢাকা এসেছি তার একদিন আগে তোর মামা সপরিবারে মারা গেছে। অবশ্য মরে গিয়ে আপদ বিদায় হয়েছে। এতটুকু সম্পত্তি, এত এত ভাগিদার ভালো লাগে না। কিন্তু সবই কপাল। তাই তো কিছুদিন পর শুনতে পেয়েছি তোর মায়ের তোর মামার ছেলেটা বেঁচে আছে। আর জানিস তোর মামার ছেলেটা কে?
মেহেক বুঝতে পারছে না সিকান্দার মির্জা কি বলছে, কারণ ওর তখনকার কথা কিছুই মনে নেই। সিকান্দার মির্জাকে মেহেকের খুন করতে ইচ্ছে করছে। এই লোক তার কাছ থেকে ওর বাবাকে আলাদা করেছে, তাও সারা জীবনের জন্য, সামান্য কিছু অর্থের লোভে পড়ে। সামান্য টাকার বিনিময়ে একটা মানুষের জীবন নিতে দ্বিধা করেনি। কতটা খারাপ হলে কেউ এমন জঘন্য কাজ করে। এদিকে মেহেককে চুপ করে থাকতে দেখে বল।
তোদের বাসায় থেকে তোকে নিয়ে আসার কিছুদিন আগেই প্রথম তোদের বেডরুমে যাই। ওখানে গিয়ে তোর মামাতো ভাইয়ের ছোটবেলার ছবি দেখে চমকে যাই। জানিস তোর মামার ছেলেটা কে? ইস, আমি কাকে কি বলছি।
যে মেয়ে তার যে মেয়ে তার আসল বাবাকে মনে রাখতে পারেনি, সে কিভাবে মামার ছেলেকে মনে রাখতে পারবে? আমিও না।
এদিকে মেহেককে চুপ করে থাকতে দেখে বলল। সিকান্দার মির্জার কথা শুনে মেহেক কিছু বুঝতে না পেরে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তা দেখে সিকান্দার মির্জা বলে।
আরে তুই যাকে দিনরাত রাক্ষস বলে মুখের ফেনা ফেলিস না, সেই তো তোর মামার ছেলে।
মেহেক সিকান্দার মির্জার কথা শুনে চমকে গিয়ে বলে।
কি?
সিকান্দার মির্জা মেহেককে চমকে যেতে দেখে বলে।
আরে আমিও তোর আমিও তোর মতো চমকে গিয়েছিলাম সেদিন জেনেছি প্রিন্স মাহমুদ তোর মামার ছেলে।
মেহেক সিকান্দার মির্জার কথা শুনে তার দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করছে এই জঘন্য লোকটা বলতে চাচ্ছেটা কি। এদিকে সিকান্দার মির্জা মেহেকের দিকে তাকিয়ে বলে।
কি ভাবছিলি আমি কিভাবে জানলাম, তাই তো? তাহলে শোন, আমি প্রিন্সের পরিচয় ও বাড়িতে মানে তোদের বেডরুমে যাওয়ার পর জেনেছি, কারণ ওখানে প্রিন্সের ছোটবেলার ছবি দেওয়ালে টানানো ছিল। জানিস, এতদিন একটা বিষয় অনেক ভেবেও কুলকিনারা করতে পারছিলাম না, আমার সাথে প্রিন্সের সমস্যাটা কোথায়? তাকে তো আগে কখনো চিনতাম চিনতাম বলে মনে পড়ছে না। তাকে প্রথম দেখি তোকে বিক্রি করতে যখন আমি পার্টিদের সাথে দর কষাকষি করছি, ঠিক সেই সময়ে কোথায় থেকে প্রিন্স মাহমুদ এসে আমাকে অবাক করে দিয়ে বেশ চড়া মূল্য দিয়ে তোকে বিয়ে করতে চাই। সবচেয়ে অবাক করা অবাক করার বিষয় ছিল, এত টাকার মালিক ও ক্ষমতাসীন মানুষটি কিনা টাকা দিয়ে কেনা মেয়েকে রক্ষিতা না করে বউ করতে চাচ্ছে। তখন আমার মাথায় প্রশ্নটা এলেও তেমন গুরুত্ব দেইনি। ভেবেছি ভেবেছি বড় বড় শিল্পপতিদের বড় বড় শিল্পপতিদের তো কত শখ বা নেশা থাকে, আর তারা নারী লোভী হয়, তাহলে এটার নতুন কি? দেখা যাবে বিয়ের অভিনয় করে রক্ষিতা হিসেবে ব্যবহার করে ব্যবহার করে। সেজন্য প্রিন্সকে নিয়ে এত কিছু ভাবতে চাইনি। এদিকে যেদিন তোর সাথে প্রিন্সের বিয়ে হয় তারপরের দিনই সে আমাকে আমার পাওনা বুঝিয়ে দেয়, তাতেই আমি খুশি হয়ে গেলাম। তোর বিয়ের দুই একদিন পর প্রিন্স মুনকেও তোর কাছে নিয়ে তোর বিয়ের দুই একদিন পর প্রিন্স মুনকেও তোর কাছে নিয়ে যাই, কিন্তু আমাকে তোর কিন্তু আমাকে তোর আশেপাশে ঘেঁষতেও দিতে নারাজ। আমি অবশ্য টাকা পেয়ে তোকে নিয়ে ভাববার সময় পাইনি, কিন্তু হঠাৎ করে আমার কাছে একটা ব্যবসার অফার আসে, যেখানে আমার টাকা ছয় মাসের মধ্যে দ্বিগুণ হবে। ভাগ্যে বেশি ভালো থাকলে টাকা তিন গুণ তিন গুণ হতেও পারে। আমিও রাজি হয়ে গেলাম। প্রথম প্রথম বেশ ভালো টাকা লাভ হয়। আমি খুশি হয়ে আমার কাছে যত অর্থ ছিল সব ব্যবসার মাধ্যমে ঢোকাই। কিন্তু সমস্যা শুরু হয় ব্যবসায় ঢোকার ছয় মাস পর। ছয় মাসের ছয় মাসের পর আস্তে আস্তে ব্যবসার ব্যবসায় লসের সংখ্যা বেড়ে যায় বহুগুণে। কিছুদিনের মধ্যেই আমি আগের মতো ব্যবসায় লস খেয়ে শূন্য হয়ে পড়ি। সে সময়ে আমার তোর বরের কথা মনে পড়ে। তোর বরের তো অনেক টাকা, আমাকে কিছু দিলে আমি আবারও উঠে দাঁড়াতে পারতাম, সমস্যা হবে না। এটা ভেবে প্রিন্সের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ও আমার সাথে দেখা করতে চায় না। তখন থেকে আমার ওকে নিয়ে সন্দেহ হয়। আমার দলের কিছু ছেলেকে প্রিন্সের সব খোঁজখবর এনে দিতে বলি, তবে ওরা প্রিন্সের সব কিছু জোগাড় করতে না পারলেও কিছু কিছু খোঁজখবর এনে দেয়। সব ব্যবসা খোঁজ খবর পাইনি, তবে প্রিন্সের কিছু কিছু তথ্য পাই। ওদের এনে দেওয়া খবর আমাকে রীতিমতো চমকে দেয়। আমি যাদের সাথে এতদিন ব্যবসা করছিলাম তা প্রিন্সের লোক ছিল। এমনকি তোর বিয়ের আগে আমার ব্যবসার যে লোকসান গুনতে হয়েছে তাও প্রিন্সের কারণে। কিন্তু আমার জানা মতে ওর সাথে আমার কোনো শত্রুতা থাকার কথা নয়। আমি ছোটোখাটো একজন ব্যবসায়ী, আর ও ও তো হাই লেভেলের। মনের মধ্যে খটকা লাগে। ওর সম্বন্ধে জানতে হলে আমাকে ওর বাড়িতে যেতে হবে। ওখানে যাওয়ার একমাত্র রাস্তা ছিলি তুই। তাই তো সুযোগ বুঝে তোর সাথে দেখা করে মাপ চাওয়া, তোকে ওখান থেকে বের করা, এমনকি আমি নিজের কাজে অনুতপ্তের অভিনয় করলাম। তুই যে বলদ টাইপের মেয়ে তা আমি আগেই জানতাম। তুই আমাকে মাপ করে দিয়ে আমার প্ল্যান মতো কাজ করতে রাজি হয়ে গেলি, তাতে বুঝতে বাকি রইল না তুই কতটা বলদ। সবচেয়ে বেশি বোকামি কোনটি জানিস? যে প্রিন্স মাহমুদ আমার হাত থেকে তোকে বাঁচাতে বিয়ে করছে, তুই তাকে ধোকা দিয়ে আমার সাথে হাত মিলিয়ে ওর রুমে বন্দি করছিস। অবশ্য আমি তোদের ওখানে যাওয়ার আগে প্রিন্সকে শায়েস্তা করতে ওর শত্রুদের সাথে হাত মিলাই। এরপর তোর মাধ্যমে প্রিন্সের বাড়িতে ঢুকি। সেদিন ওখান থেকে আসার ঘণ্টাখানিক আগে প্রিন্সের রুমে গিয়ে ওর বাচ্চা ওর বাচ্চা বয়সের ছবি দেখে অবাক হয়ে যাই এবং এবং ওর নামের শেষে মাহমুদ যা নিয়ে আগে কখনো ভাবিনি, কিন্তু সেদিন ছবিটা দেখে তা নিয়ে ভাবতে গিয়ে মনে পড়ে ওর মা, নানা, মামার নামের শেষেও মাহমুদ ছিল।
কথাটা হুট করে মনে হলেই আমার কাছে সব ক্লিয়ার হয়ে যায় প্রিন্স মাহমুদ সম্পর্কে।
মেহেক সিকান্দার মির্জার কথা শুনে বলে।
মানুষ এত জঘন্য হয় তা তোকে না দেখলে জানতাম না। তা সিকান্দর মির্জা সবকিছু তো বললি। আচ্ছা, আমার মা তো সুস্থ হয়ে যাচ্ছিল, তাহলে হঠাৎ করে মারা যায় কিভাবে? এটা তো বললি না।
সিকান্দার মির্জা মেহেকের দিকে তাকিয়ে বলল,
বাবার নাম ধরে মায়ের রক্তপাত শুরু হয়ে যায়। আমার বান্ধবী ভয় পেয়ে তোর মাকে হসপিটালে নিয়ে যায়। ইমার্জেন্সিতে ভর্তি করে সিজার করে মনকে বের করা হয়। অতিরিক্ত অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে অপারেশন থিয়েটারেই তার।
শান্তি পেত। মেহেক অনেক চেষ্টার পর নিজের পায়ে দাঁড়িয়ে আশেপাশে তাকিয়ে দেখছে কিছু পাওয়া যায় কিনা। আজকে সেই লোককে সে খুন করে ফেলবে। শুধুমাত্র সামনে দাঁড়িয়ে থাকা জানোয়ারের কারণে ওদের হাসি খুশি পরিবারটা শেষ হয়ে গেছে। ওরা দুই বোন বাবা ও মাকে হারিয়ে এতিম হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয়, মেহেক হাতের কাছে লোকটাকে আঘাত করার জন্য কিছু পেল না। তবে থেমে থাকলো না, রাশেদ হাসানের দিকে তেড়ে আসে। রাশেদ হাসান মনে হয় জানতো মেহেক তেড়ে আসবে, তাই তো তড়িঘড়ি করে মেহেককে ধাক্কা দিয়ে ফেলে দ্রুত রুমের বাইরে চলে যায়। সেদিনের পর থেকে মেহেককে খাবারের মধ্যে ড্রাগ দেয়। তবে ইদানিং মেহেকের অবস্থা বেগতিক দেখে প্রতিদিন ড্রাগ দেয় না রাশেদ হাসান। আজকে মেহেকের খাবারে ড্রাগ দেওয়া হয়নি। কোবরা মেহেকের কাছে আসবে। তাছাড়া সিকান্দার মির্জা কোবরাকে যতটুকু চিনে তাতে একটা জঙ্গলি বিল্লিকে কিভাবে কাবু করতে হয় তা ভালো জানে। তবে রিস্ক নেওয়া যাবে না, তাই তো মেহেককে অনাহারে রাখবে যাতে দুর্বল হয়ে পড়ে। কোবরা হচ্ছে হিংস্র বাঘ, তার থাবা থেকে আজকে মেহেকের নিস্তার নেই। সিকান্দার মির্জা ভেবেছে কোবরা এদিকে মোচ করবে, তাহলে সে বসে থাকবে কেন? আজকে সারা রাত ক্লাবে গিয়ে ফুর্তি করবে। অন্যদিকে সন্ধ্যার কিছুক্ষণ পর কোবরা মেহেকের রুমের দরজা লক খুলে ভেতরে ঢুকে। মেহেক তখন গভীর ঘুমে, আজকাল ঘুমটা বেড়ে গেছে। ইদানিং চোখ খুলে রাখা দায় হয়ে পড়েছে ওর। কোবরা ঘুমন্ত মেহেককে দেখে তেমন পছন্দ হলো না। মেয়েটার চোখের নিচে কালি, শরীর কেমন শুকনো। এসব মেয়েদের দিকে এসব মেয়েদের দিয়ে তো কোবরা জুতা মুছতে রাখবে না। অবশ্য এত অত্যাচারের পর যে বেঁচে আছে মেয়েটা, এটাই তো বেশি। কোবরার উঠা বসা যে সব মডেলদের সাথে, তাদের চেকে এমন নিরামিষ তার মুখে রুচে না। তবু এ মেয়েটাকে ছাড়বে না। মেয়েটা প্রিন্সের দুর্বলতা, তাকে তো কোবরা ভোগ করবেই আজ। প্রিন্সকে তো তার বউয়ের সাথে একান্তে কাটানো মুহূর্তগুলো দেখাতে হবে। কথাটা ভেবে কোবরা ঘুমন্ত মেহেকের উপর ঝাঁপিয়ে পড়ে। সময়ের কাজ সময় করতে হয়, একবার সময় চলে গেলে তা কারোর জন্য ফিরে আসবে না। সময় তার নিজস্ব গতিতে চলে। মানুষের জীবনে এমন কিছু কিছু ভুল থাকে যা হয়তো শুধরানোর সময় পায় না বা সুযোগ মেলে না। কখনো নিজের করা ছোট একটা ভুল হয়তো সম্পূর্ণ জীবনের মানেই বদলে দিতে পারে। কিছু কিছু সময় তো দেখা যায় আপনজনদের করা এমন কিছু ভুল আছে যা মেনে নিতে কষ্ট হয়। তাদের একটা ভুলের কারণে সবচেয়ে রাগী বদমেজাজি লোকটাও কেমন নির্জীব হয়ে যায়।
যে মানুষটি একসময় আপনজনদের ভালো দেখে খুশি হতো, তারা কষ্ট পেলে নিজেকে নিঃস্ব মনে হতো। তারই একসময় আপনজনদের ভুলের চোরাবালিতে আটকে অনুভূতি শূন্য তারই একসময় আপনজনদের ভুলের চোরাবালিতে আটকে অনুভূতি শূন্য হয়ে পড়ে। জীবনের হাসি, আনন্দ, অশ্রু, এমনকি সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেয়। আশেপাশের সবকিছু থেকে নিজেকে সরিয়ে রাখে। একটা সময়ে ছোট ভুলও জীবনের খাতার হিসাব উল্টোপাল্টা করে দেয়। মেহেকের সিকান্দার মির্জাকে বিশ্বাস করা ছিল সে ধরনের বড় ভুল। মেহেকের সিকান্দার মির্জাকে বিশ্বাস করা ছিল সে ধরনের বড় ভুল। সিকান্দার মির্জারও না রাশেদ সিকান্দার মির্জার ও না রাশেদ হাসানের সেদিন বলা কথাগুলো মেহেক ভুলতে পারছিল না। নিজের মা বাবার খুনিকে সামনে পেয়েও কিছু করতে না পারার কষ্ট যে ওকে কুরে করে খাচ্ছে। কিন্তু মেহেক আজ এতটাই অসহায় যে রাশেদ হাসানের কিছুই করতে পারছে না। যে প্রিন্স ওকে রাশেদ হাসানের থেকে বাঁচাতে চেয়েছে, মেহেক তাকেই ভুল বুঝে গেছে এতদিন। কতবার প্রিন্সকে অভিশাপ দিয়েছে, এটাও তো বলেছে আজকে যেমন প্রিন্স মানুষের রক্ত ঝরাচ্ছে, একদিন তার আপনজনদের রক্ত ঝরবে। সেদিন মেহেক কত বড় ভুল করেছে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। এখন নিজের প্রতি ঘৃণা হচ্ছে। মেহেক এতদিন মনকে নিয়ে চিন্তা করলেও সেদিন রাশেদ হাসানের কথা শুনে চিন্তা নেই। মনের জন্য আগের মতো উৎকণ্ঠায় দিন কাটছে না, কারণ মন সবচেয়ে নিরাপদ স্থানে রয়েছে তা মেহেক এখন ঠিক বুঝতে পারছে। এতদিন মনে প্রশ্ন জেগেছে, মেহেক মরে গেলে ওর বোনটা একাই নিষ্ঠুর পৃথিবীতে বাঁচতে পারবে তো, নাকি কারো কালো থাবায় শেষ হয়ে যাবে? কিন্তু না, এখন তা ভাবতে হচ্ছে না, কারণ সে মরে গেলেও প্রিন্স মাহমুদ বেঁচে থাকতে মনের কিছু হতে দেবে না, তা মেহেক ভালো করে জানে। এখন ওর মৃত্যু হলেও আফসোস থাকবে না।
কিন্তু এত সহজে কি ওরা আমাকে মারতে কিন্তু এত সহজে কি ওরা আমাকে মরতে দেবে? হয়তো ওরা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করবে, তবুও একেবারে শেষ করবে না। ওদের আচরণ তো সেটাই প্রকাশ পাচ্ছে।
তবে রাশেদ হাসানের সেদিন কথা বলার পর থেকে ওর দিনগুলো কেমন ঘোরের মধ্যে কাটে। ইদানিং কেমন অল্পতেই শরীর ক্লান্তি লাগে। কিছুক্ষণ বসে থাকলে শরীর কেমন অসাড় হয়ে আসে, মাথা ঝিমঝিম করে। মেহেক ইদানিং একটা বিষয় খেয়াল করেছে, পেটের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। কখন।